Hello viewers, welcome to my YouTube channel Bandanar Rannaghare আপনাদেরকে সবাইকে স্বাগত। মিষ্টি কুমড়োর ভর্তা নিয়ে আজকে আমি হাজির হয়েছি আপনাদের সামনে। কিভাবে বানাবো চলুন দেখতে থাকুন। রেসিপিটা শুরু করার আগে সবাইকে একটাই অনুরোধ, লাইক দিয়ে শুরু করবেন আর একটা সুন্দর কমেন্ট রেখে যাবেন। দেশ বা দেশের বাইরে যারা যারা দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিলেন তাদেরকে আমার অনেক ধন্যবাদ। এবার শুরু করা যাক। এই যে কুমড়ো নিয়ে নিয়েছি, কুমড়োটা কেটে নিয়েছি, একটু মোটা মোটা করেই কেটেছি, ভাজলে এটা নরম হয়ে যাবে। দেখুন, এই মিষ্টি কুমড়োর ভর্তাটা থাকলে ভাতের সাথে আর কিছু তরকারি বা ডাল কিছুই লাগবে না, শুধুই খাওয়া হয়ে যাবে। দারুণ খেতে হয়েছিল। আর লাগছে সর্ষের তেল, এটা তো লাগবেই। এটা 50 গ্রাম মতো আছে। আর লাগছে নুন, নুনটা তো লাগবেই। আর ভর্তাতে তো জানেন কোনো চিনি ইউজ করা হয় না। আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, দুটো পেঁয়াজ আমি কেটে নিয়েছি, কুচিয়ে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা। আপনারা 4টা কাঁচা লঙ্কাও ইউজ করতে পারেন। আর কিছু বেশি কিছু ইনগ্রিডিয়েন্টস লাগবে না। আর লাগছে ধনে পাতা, ধনে পাতাটা দেবেন, দারুণ স্বাদ লাগবে। আর লাগছে দুটো শুকনো লঙ্কা। দুটোর জায়গায় চারটেও দিতে পারেন বা একটাও দিতে পারেন, যেরকম আপনারা ঝাল খান সেরকমই দেবেন। এবার আমি কুমড়োটা ভাজবো। কড়াতে সরষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে কুমড়ো দিয়ে দেবো। আপনাদের কুমড়ো খেতে অনেকেরই ভালো লাগে না, তারা এই কুমড়ো ভর্তাটা বানিয়ে খান, দারুণ লাগবে। আর অনেকে আলু খান না, তারাও এই কুমড়ো ভর্তাটা বানিয়ে খেতে পারেন, তাদেরও ভালো লাগবে। মিষ্টি মিষ্টি খেতে খুব সুন্দর খেতে হয়েছিল। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করে বেল আইকন প্রেস করে দেবেন নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। এই যে কুমড়োটা ভালো করে স্প্রেড করে নিচ্ছি, ভালো করে ভাজা যাতে হয়। আর এটা কুমড়ো তো নরম, কুমড়ো সিদ্ধ করার কোনো দরকার নেই, ভেজে নিয়ে তারপরে হাত দিয়ে স্ম্যাশ করে নেবেন।
আরেকটা কুমড়ো রয়ে গেছিলো, ওটা পরে দিলাম। এবার উল্টে নিচ্ছি, এক পাশটা ভাজা হয়ে গেছে। আরেকটা বলছি, আমি দেখাইনি, এটা অফ ক্যামেরা করেছি। আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম লো ফ্লেমে করে, তাহলে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আপনারাও অবশ্যই ঢাকা দিয়ে দেবেন, লো ফ্লেমে করে দেবেন, তারপর ঢাকা দিয়ে দেবেন, একটু ঢেকে রেখে দেবেন, দেখবেন তাড়াতাড়ি ভাজা হয়ে গেছে। এটা একটা টিপস বলতে পারেন। আর যদি মনে হয় যে না হাই ফ্লেমেই করব, তাহলে ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। এই যে এক পাশটা হয়ে গেছে, আরেক পাশটা উল্টে নিচ্ছি। আপনাদের কুমড়োর কোন রেসিপি খেতে ভালো লাগে না, কুমড়ো আদৌ ভালো লাগে কি না সেটা কমেন্টে জানাবেন। তবে বলছি, যাদের ভালো লাগে না তারা এই ভর্তাটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর নতুন যারা ভিজিট করছেন, একটাই অনুরোধ, কমেন্ট করে যাবেন সাইলেন্ট, এবং যারা পুরনো ভিউয়ার্স আছেন তারাও একটা কমেন্ট করে যাবেন, আপনাদের পরিবারে আমি কমেন্ট ধরে পৌঁছে যাব। যে এক পাশটা ভাজা হয়ে গেছে, কি সুন্দর দেখুন কালার আসছে। বাচ্চাদেরকেও খাওয়াতে পারেন, তবে ঝালটা বেশি দেবেন না বাচ্চারা খেলে। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, কুমড়ো ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভেজে নিচ্ছি। আর ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা কাঁচাও দিতে পারেন, তবে আমার মনে হয় ভেজে দিলেই ভালো লাগবে খেতে। নুন দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নেব। আপনারা যদি চান কাঁচাও ওপরে ছড়িয়ে দিতে পারেন বা মাখতেও পারেন, আপনাদের যেমন খুশি সেরকম বানাবেন। ভেজে নিচ্ছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজটাও কাঁচা দিতে পারেন যদি ইচ্ছা হয়। আমার মনে হলো যে ভেজে দেয়াই ভালো, তাই ভেজে নিচ্ছি। ওই তেলেই ভাজছি, আর তেল এক্সট্রা করে দিতে হয়নি। আপনারা সবাই কেমন আছেন কমেন্টে অবশ্যই জানাবেন। রেসিপিটাতে বা আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে আমাকে কমেন্টে জানিয়ে যাবেন, আমি শোধরানোর চেষ্টা করব। আর আমার ভয়েস জানি না আপনাদের কার কেমন লাগে, যদি ভালো না লাগে কষ্ট করে একটু শুনে নেবেন। এই যে পেঁয়াজটা ভাজতে বেশিক্ষণ লাগবে না, কারণ নুন দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ লঙ্কা আর ধনে পাতাটা। এবার আমি দুটো শুকনো লঙ্কা ভেজে নেব। দেখুন শুকনো লঙ্কাটা একটু নেড়ে নিচ্ছি।
হয়ে গেছে শুকনো লঙ্কা দুটো ভাজা। এবার আমি ভর্তাটা বানাবো। এই যে কুমড়ো ভাজা হয়ে গেছে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সব ভাজা হয়ে গেছে, একসাথে রেখেছি। প্রথমে কুমড়োটাকে আগে স্ম্যাশ করে নিই, তারপর সব কিছু একসঙ্গে দিয়ে মাখবো। যে চামচ দিয়ে করছিলাম, দেখুন চামচ দিয়ে ঠিক ভালো হবে না, গরম ছিল তাই চামচ দিয়ে চেষ্টা করছিলাম, কিন্তু হাত দিয়েই আবার শুরু করলাম। একটু গরম ছিল তাই একটু অসুবিধা হচ্ছিল, আস্তে আস্তে ঠিক হয়ে গেছে। হাত দিয়েই আপনারা মাখার চেষ্টা করবেন, আর যদি হাত দিয়ে না পারেন, হাত দিয়ে যদি না মাখেন তাহলে চামচ দিয়ে বা কাঁটা চামচ দিয়ে মাখতে পারেন, বা গ্লাসের পেছন দিয়ে, যার যেটা খুশি, যে যেরকমভাবে মাখেন সেরকমভাবে মাখবেন। এই যে দেখুন কুমড়োটা ভালোভাবেই ভাজা হয়েছে, তাই শক্ত নেই, একটুও শক্ত নেই, ভালোভাবেই মাখা হয়ে যাবে। আর আপনাদের কি ভর্তা খেতে ভালো লাগে কমেন্টে জানাবেন। ভর্তা খেতে মানে কি কি ধরনের ভর্তা, শীতকালে অনেক কিছু ভর্তা করেই মানুষ খায় ভাতের সাথে, গরমকালেও খায়। আমার তো ভর্তা খেতে ভালো লাগে, বিভিন্ন রকম ভর্তা দিয়ে ভাত খেতে খুব দারুণ লাগে। আপনাদের কার কেমন লাগে কমেন্টে জানাবেন। যে দেখুন ভালো করে মেখে নিচ্ছি, মাখাটাই আসল, ভালো করে মেখে নেবেন তাহলে ভর্তার টেস্টটা বাড়বে। এবার আমি পেঁয়াজ কাঁচা লঙ্কাটা দেব। যে পেঁয়াজ কাঁচা লঙ্কা ধনেপাতা দিয়ে দিলাম। এটা যেহেতু ভেজে দিয়েছিলাম, যখন খাচ্ছিলাম গরম ভাতে মেখে দারুণ লাগছিল খেতে, মনে হচ্ছিল আরও খাই আরও খাই। আপনারাও খেয়ে দেখবেন, আপনাদেরও মনে হবে যে আর কোনো তরকারি ভালো লাগবে না, এটা দিয়েই খেতে ইচ্ছা করবে তখন। বেশি করে বানাবেন। যে ওটা দিয়ে মাখা হয়ে গেছে, এবার দুটো শুকনো লঙ্কা নিয়ে নেব। শুকনো লঙ্কাটাকে নুন দিয়ে ইয়ে করে নিচ্ছি, দিয়ে এর সাথে মাখিয়ে নিলাম। ভালো করে মাখিয়ে নিচ্ছি।
এবার একটু তেল দিয়ে দিলাম উপর থেকে ছড়িয়ে। তেলটা আপনারা নাও ইউজ করতে পারেন, কারণ কুমড়ো ভাজার তেল আছে, পেঁয়াজে তেল আছে। যদি ইচ্ছা হয় ইউজ করবেন, নাহলে স্কিপ করে দেবেন। আমার টেস্টটা ভালো লাগার জন্য আমি তেলটা দিলাম। কুমড়ো ভর্তাটা তৈরি হয়ে গেছে, মিষ্টি কুমড়োর ভর্তা। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন নতুন এবং পুরনো ভিউয়ার্স যারা আছেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। Thanks for watching.